আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? যাক, আলহামদুলিল্লাহ, আমি আগের থেকে অনেক ভালো আছি। আমার নাম জসিমউদ্দিন, আমি ফেনী থেকে এসেছি। আমার ব্যবসা আছে ফেনীতে। আমার বয়স আটান্ন বছর। আমি গত বারো তারিখে এই আমার বাত ব্যথা নিয়ে, হাঁটু জয়েন্ট, হাঁটুর ব্যথা, হিপ জয়েন্টের ব্যথা এবং পায়ের গোড়ালির ব্যথা নিয়ে আমি এই ডিপিএস ডিপিআরসি হাসপাতালে ভর্তি হয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকে তেরো দিন হয়ে গেছে। এই আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেক ভালো আছি। পায়ের গোড়ালির ব্যথাটা এই অনেক আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি, অনেক একেবারে নাই বললেই চলে। এই হাঁটুর ব্যথা অনেক উপকৃত হয়েছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই কোনো এক সময় আমি বিছানা থেকে উঠতে পারতাম না, হাঁটতে পারতাম না, আর প্রতিদিন আমার ব্যথার ওষুধ খাওয়া লাগতো। তো এই হাসপাতালে আসার পরে আমি ব্যথার ওষুধ টোটালি ছেড়ে দিছি। তো আলহামদুলিল্লাহ এখন ব্যথার ওষুধ ছাড়াই আমি চলাফেরা করতে পারি, হাঁটতে পারি। সত্য কথা বলতে শফিউল্লাহ স্যার অনেক ভদ্র মানুষ এবং খুবই ভালো, এবং প্রত্যেকটা পেশেন্টের আমার জানা মতে, আমি তো আজকে তেরো দিন এখানে অনেক খোঁজখবর নিচ্ছে, প্রতিদিনে ভিজিট করে প্রতিটা রোগী যারা কেবিনে আছে এবং যারা ওয়ার্ডে আছে প্রত্যেকটা রোগীর ভিজিট করে, একদিন পর পরে আসি খোঁজখবর নেয়। যাই হোক, আমি মনে করি এই অনেক বাত ব্যথার এই ডাক্তার হিসেবে অনেক অনেক ওনার অনেক অভিজ্ঞতা এবং এই হাসপাতালে অনেক যন্ত্রপাতি আছে অত্যাধুনিক, এটা সত্য কথা। আমি দেশ বিদেশে অনেক হাসপাতালে গিয়েছি এবং আমি কোথাও এই ধরনের মেশিনপত্র দেখি নাই। তো এখানে অনেক যন্ত্রপাতি আছে, থেরাপির এই মডার্ন যুগের অনেক এই মেশিনপত্রগুলি আমি দেখেছি। তা আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি আমি। দুইজন পেশেন্টের পেশেন্টের জন্য একজন থেরাপিস্ট এখানে নিয়োজিত আছে। একটা থেরাপিস্টে দুইজনের বেশি রোগী দেখে না। এই বারো ঘন্টা ডিউটি একটা থেরাপিস্টের, ওনারা দুইজন রোগীর বেশি দেখে না। তো আলহামদুলিল্লাহ এখানে প্রত্যেকটা স্টাফ এবং থেরাপিস্ট, নার্স সবাই মিলে সকলের আচার ব্যবহার খুবই ভালো। আমার থেরাপিস্টও ভালো সময় দিয়েছে, যথা যথাযথভাবে তার দায়িত্ব সে পালন করছে, এই রেগুলারলি সে আসছে এবং সে সেবা দিয়েছে। আর আমার কেস সুস্থ করার জন্য আলহামদুলিল্লাহ থেরাপিস্টের কাছে যথেষ্ট তার এই সিনসিয়ারিটি ছিল, যতটুকু আমি উপলব্ধি করতে পারছি। জি, সত্য কথা বলতে হাসপাতালটা এই পরিবেশটা অনেক ভালো, এই নামাজের ব্যবস্থা আছে, প্রত্যেকটা কেবিনে বাথরুমের ব্যবস্থা আছে, প্রত্যেকটা ওয়ার্ডে কেবি এই বাথরুমের ব্যবস্থা আছে। মোটামুটি ভালো, আমার খুবই ভালো লাগছে সার্ভিসটা এবং খুবই কোনো অসুবিধায় পড়ি নাই, কোনো অসুবিধা হয় নাই। এই যে কদিন আমি এখানে অ্যাডমিশন ভর্তি আছি, এই কয়েকদিনের মধ্যে কোনো অসুবিধা হয় নাই। এই যারা বাত ব্যথা নিয়ে আসলে বিভিন্ন দেশে বিদেশে বিভিন্ন ডাক্তারের কাছে আপনারা চিকিৎসা নিচ্ছেন। তা আমি মনে করি এই ডাক্তার সফিউল্লাহ প্রধান স্যার আসলে একজন ফিজিও চিকিৎসক হিসাবে বেস্ট আমি মনে করি, এবং অনেক অভিজ্ঞতা। আপনারা এই এই হাসপাতালে অন্তত ওনাকে যদি আপনারা যারা বাত ব্যথায় ভুগতেছেন তারা ওনাকে ওনার শরণাপন্ন হইতে পারেন। আশা করি আপনারা আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। তবে আপনারা যারা কষ্টে আছেন বাত ব্যথা নিয়ে তারা এই স্যারের কাছে আসতে পারেন। আমি আমার এই মতামত দিচ্ছি এর আপনাদের জন্য। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ যেন আমাকে ভালো রাখে, আপনারা আমার জন্য দোয়া করবেন। জি, সবাইকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।